book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। নতুন বই প্রকাশিত হয়ে গেল, কালকুট রচনা সমগ্র। কালকুট বলতে অবশ্যই সমরেশ বসুর কথা আমরা সকলেই জানি। তো তার লেখা এই মোটা বইটার দাম আনন্দ থেকে কিন্তু অনেকটাই বেশি করা হয়েছে। বইটার দাম রাখা হয়েছে কত জানেন? 2500 টাকা, অর্থাৎ 2500 টাকা দামের প্রিন্ট। আমার বলতেও কীরকম লাগছে। হ্যাঁ, বইটার দাম 2500 টাকা রাখা হয়েছে এবং তার উপরে অবশ্যই ছাড় থাকবে। তো এত দাম দিয়ে বই মানে কেনাটা এত মুশকিল, কারণ 2500 টাকাতে তো 5-7টা বই অনায়াসে হাসতে হাসতে হয়ে যায়। সেই জায়গা থেকে এরকম, যাই হোক, আনন্দ পাবলিশার্স আমরা জানি যে দামের জন্য বিখ্যাত। তো অবশ্যই আপনারা এ বিষয়ে কি মনে করেন নিচে কমেন্টে অবশ্যই জানান, কারণ এই কমেন্টগুলোই আপনাদের কিন্তু পৌঁছে যায় বিভিন্ন জায়গাতে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অবশ্যই এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করা দরকার। এরপরে যে আপডেটটা, সেটা অবশ্যই মন খারাপ করে দেওয়ার মতো। আপনারা সকলেই জানেন যে কলকাতা শহর জুড়ে 2-3 দিন ধরে এমন বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির কারণে কিন্তু আমপানের থেকেও বড় ক্ষতির মুখে বইপাড়া, কারণ অনেক বই ডুবে গেছে, অনেক বই নষ্ট হয়ে গেছে এবং এই পরিপ্রেক্ষিতে বেশ কিছু অ্যাজাম্পশন করা হচ্ছে। প্রথম কথা হলো, যে বইগুলোর প্রকাশ কয়েকদিনের মধ্যেই ছিল সেগুলো পিছিয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে কাগজের জিএসটির জন্য দাম বেড়েছে, ফলে নতুন যেগুলো হবে সেই বইগুলোর দাম আরও বাড়তে পারে। তৃতীয় হলো, এতটা যখন লোকসানের মুখে সম্মুখীন হয়েছেন, যদি সরকার থেকে আলাদা করে ব্যবস্থা না করা হয় তাহলে অবশ্যই এই টাকার ভার পড়বে পাঠকদের ওপর দিয়ে, কারণ সামনে আসছে বইমেলা এবং দেখা যাবে বইমেলাতে এমনিতেই বইয়ের দাম বেশ কিছুটা বেশি রাখা হয়, ছাড়টা কম রাখা হয়, আরও কিছুটা দাম বাড়তে পারে বলে অনুমান। এবং তার সাথে সমগ্র বইপাড়া ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু বই শিপমেন্ট ইত্যাদি সমস্ত কিছুতেই কিন্তু একটা প্রভাব পড়েছে। তো সব মিলিয়ে একটা সমস্যা রয়েছে। যাই হোক, পরের আপডেটে আসছি। 5 কলম এক কাহন, দেখতেই পাচ্ছেন আরও আনন্দ অ্যাপে কিন্তু নতুন নতুন অনেক কিছু করা হচ্ছে। এখানে একটি অন্য বোধন বলে উপন্যাস রয়েছে, যে অন্য বোধন বইয়ের উপন্যাসটির ইন্টারেস্টিং পার্টটা হলো যে একটাই উপন্যাস কিন্তু লিখছেন পাঁচজন: স্মরণজিৎ চক্রবর্তী, প্রচেত গুপ্ত, ইন্দ্রনীল সান্যাল, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, অভিনন্দন সরকার। এবং এই জিনিসটা আগেও হয়েছে। আপনারা যদি পত্রভারতীর একটি বই দেখে থাকেন, পানিঝোড়া কটেজ বলে ভূতের গল্পের বই, সেখানে 16 জন লেখক মিলে উপন্যাসটি লিখেছিলেন। তো এরকম কাজ পত্রভারতী থেকেও হয়েছে, আনন্দ থেকেও হচ্ছে। তো অবশ্যই ইন্টারেস্টিং একটা ব্যাপার জানিয়ে দিলাম আপনাদের সঙ্গে। চলুন পরের আপডেটে এবার এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে সাপ্তাহিক বর্তমান নিয়ে। সাপ্তাহিক বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন 10 টাকার বিনিময়ে একটা দারুণ গল্প। সেটা হচ্ছে যে জাদুকর সত্যচরণের একটা নতুন গল্প নানা সাহেবের সিন্দুক। তো আপনারা হিমাদ্রিকিশোর দাশগুপ্তের জাদুকর সত্যচরণ পড়ে থাকতে পারেন, না হলে করুণা প্রকাশনী থেকে সমগ্র রূপের বই রয়েছে। তো বিচিত্র অভিজ্ঞতার কথা থাকে। সাপ্তাহিক বর্তমানে দেবী দুর্গার বাহন নিয়ে একটা টপিক রয়েছে দেখলাম, আর 27 তারিখের আকর্ষণ বলতে এইটা একটা আকর্ষণ, জাদুকর সত্যচরণ ও নানা সাহেবের সিন্দুক। এই দুটোর জন্য কিন্তু 10 টাকা মুদ্রিত মূল্যের সাপ্তাহিক বর্তমানটা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন, একটা ভালো লাগা অবশ্যই কাজ করবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও কিন্তু দারুণ আকর্ষণীয়, কারণ সিজার বাগচির 50টি গল্প একত্রিত করে আনন্দ পাবলিশার্স থেকে নতুন বই আসতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন এটার প্রচ্ছদ। বইটির দাম একটু বেশি রাখা হয়েছে 1000 টাকা, এবং 1000 টাকার উপরে ছাড় ইত্যাদি তো দেওয়া হবে বিভিন্ন ডিস্ট্রিবিউটরের তরফ থেকে। যাই হোক, সিজার বাগচির লেখা যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই 50টি গল্প সম্মিলিতভাবে একটা বই অবশ্যই আকর্ষণীয় একটা টপিক এবং লেখাগুলো তো দুর্দান্ত। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন কলেজ স্ট্রিটে বিভিন্ন ডিস্ট্রিবিউটরের সাথে, তারা অবশ্যই এনে দিতে পারবে। আর না হলে আনন্দের আউটলেট তো রয়েছে, তবে আমি বলবো আউটলেটে না কিনে বিভিন্ন ডিস্ট্রিবিউটরকে দেখুন। আউটলেটে জেনারেলি 15 থেকে 20% ছাড় দেয়, তারপরে তো ছাড় দেওয়া থাকে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি আপনি ডিস্ট্রিবিউটরের কাছ থেকে নেন তাহলে হয়তো 25% 26% ছাড় পেলেও পেতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে কথা সাহিত্য থেকে, দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ কাহিনী রয়েছে প্রেম নিয়ে, এছাড়াও প্রেমের উপন্যাস, প্রেমের কবিতা, প্রেমের গল্প, প্রেম মনস্তত্ত্ব ইত্যাদি নিয়ে কিন্তু 1 অক্টোবর প্রকাশ হতে চলেছে কথা সাহিত্য। দাম মাত্র 30 টাকা, আপনারা সংগ্রহ করতে পারেন। দুর্গাপুজো এবং এই পূজা পার্বণে প্রেম অবশ্যই একটা কি বলবো পাশাপাশি বিষয়, যেটা বিভিন্ন পত্রিকা তুলে ধরে, বিভিন্ন বই আমরা এই সময় প্রেমের গল্পের ওপরে দেখতে পাই, কারণ এই সময় মুডটা কিন্তু এইরকম ধরনেরই একটা বাতাবরণে থাকে। তো সব মিলিয়ে অবশ্যই টপিকটা ভালো নির্বাচন হয়েছে। দেখা যাক কেমন সেল হচ্ছে বা মানুষ কিভাবে আপন করে নিচ্ছেন, পাঠক কিভাবে পছন্দ করছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি দেশ পত্রিকার আপডেটে। তো আপনারা দেশ পত্রিকার 2 অক্টোবরের সংখ্যার একটা আপডেট দেখতে পাচ্ছেন। প্রবন্ধে অবশ্যই দুর্গাপুজো নিয়ে রয়েছে এবং তৎকালের সাহেবদের সেই সময় কিভাবে দুর্গাপুজো হতো। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের জনজাতি নিয়ে আলোচনা রয়েছে অনিতা অগ্নিহোত্রীর কলমে। অন্যান্য বিষয় রয়েছে শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কথা রয়েছে। তো সব মিলিয়ে আপনারা বেশ একটা জমজমাট সংখ্যা পাচ্ছেন। গল্প পাচ্ছেন তিনজনের, যেখানে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সমজা দাস এবং দেখতে পাচ্ছেন কুহেলি চক্রবর্তীর গল্প রয়েছে। তো অবশ্যই আপনারা দেশের এই নতুন সংখ্যাটিকে সংগ্রহ করে নিতে পারেন। এই আপডেটটিও রইল আপনাদের জন্য।
এবারের যে আপডেটটা সেটাও কিন্তু খুব আকর্ষণীয়। ধানসিঁড়ি থেকে পুজোয় দেদার ছাড়, দেখতেই পাচ্ছেন যে 27 থেকে 40% ছাড় থাকছে। তিনটি কবিতার বই একত্রে নিলে আবার 50% ছাড় থাকছে। এছাড়া অন্যান্য ছাড়ের আপডেট ছোটো বড় লেখা রয়েছে, আপনারা অবশ্যই চাইলে নিয়ে নিতে পারেন। আপনারা বিভা প্রকাশনী থেকে ভূতভূতম দেখেছেন, বিভীষিকা দেখেছেন এবং বিভীষিকার পরে সহজ বলে একটি শারদীয়া ওনারা পরিবেশন করছেন, তার লেখক সূচি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে কবিতা রয়েছে, গল্প রয়েছে, ছোট গল্প, বড় গল্প, আত্মজীবনী, সাক্ষাৎকার, প্রবন্ধ, সব মিলিয়ে এই হচ্ছে শারদীয়ার সহজের একটা সম্পূর্ণ লেখক সূচি। আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। বিভা পাবলিকেশনস এর পরিবেশক, আপনারা বিভিন্ন ডিস্ট্রিবিউটরের কাছে পেয়ে যাবেন, দু একদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। আরও একটা শারদীয়ার আপডেট ছোট্ট করে দিয়ে দিই। তো শারদীয়ার সংখ্যার নাম হচ্ছে নকশা, 500 পৃষ্ঠারও বেশি রয়েছে এখানে এবং গল্প রয়েছে প্রচুর, অনুগল্প, অনুবাদ, কবিতা ইত্যাদি রয়েছে। তো সব থেকে বলা যেতে পারে বড় শারদ সংখ্যার মধ্যে অন্যতম। আপনারা শারদীয়া নকশা সংগ্রহ করতে পারেন, বর্তমানে প্রকাশিত হয়ে গেল। শারদীয়ার আপডেট যখন হচ্ছে অবশ্যই কল্পবিশ্ব শারদীয়ার যে লেখক সূচি তাও প্রকাশ হয়ে গেছে, সেটাকে ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরলাম, একটু দেখে নিন। প্রি বুকিং মূল্য 99 টাকা রয়েছে। মূলত এটা ইবুক মতো, মানে আপনি অনলাইনে পড়তে পারবেন, কোনো প্রিন্টেড কপি নয়, তো দেখে নিতে পারেন। কিশোর জ্ঞান বিজ্ঞানের ওপরেও শারদ সংখ্যা রয়েছে, তো সেই শারদীয়ার সংখ্যার সূচিপত্র আমি একটু পেয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, যারা জ্ঞান বিজ্ঞান নিয়ে পড়তে পছন্দ করেন, এই ধরনের টপিক আপনাদের পছন্দের দেখতে পারেন। এবারের আপডেট রয়েছে দ্বীপ প্রকাশন থেকে, ছাড় দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বইয়ে। তো পুজো অফারে 30% ছাড়ে আপনারা 350 টাকার বিনিময়ে ঐতিহাসিক রচনাবলী 1 ধীরেন্দ্রলাল ধরের, তো এটাও কিন্তু সংগ্রহ করতে পারছেন, আপডেটটা জানিয়ে দিলাম। তবে 27শে সেপ্টেম্বর পর্যন্ত এই অফারটা থাকছে। এবারের আপডেটটা রয়েছে ইবুক লিস্ট থেকে, নতুন একটি বই আসতে চলেছে গোয়েন্দা গল্পের ওপরে, দেখতেই পাচ্ছেন রহস্যভেদী গোয়েন্দা আমাদের রয়েছেন রথিন সোম, তাকে নিয়ে ব্যাপারটা রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে কিছুদিনের মধ্যে সংগ্রহ করতে পারবেন, খুব শীঘ্রই অন্যান্য আপডেট এগিয়ে আসবে। শেষ হয়ে গেল আজকের পর্ব। কেমন লাগলো আজকের আপডেটগুলো এবং তার সাথে জানাই, আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুরে নতুন পুস্তক বিপণী উদ্বোধন করতে চলেছেন দেবরতী মুখোপাধ্যায় এবং আজকের পর থেকে আপনারা কিন্তু অবশ্যই এই স্থানে অবশ্যই একটি বই বিপণী পেয়ে যাচ্ছেন। বই কেনাকাটার অনেক সুবিধা হবে এবং যারা এই অঞ্চলে থাকেন তাদের তো সত্যিই সুবিধা, একই ছাতার নিচে আপনারা অনেকটা বিভিন্ন প্রকাশনীর বই পেয়ে যাচ্ছেন। তো 20% ছাড় দেওয়া হচ্ছে, প্রথম 3 দিন অফার রয়েছে, তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিজিট করতে পারেন। তো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।